জুলাই পদযাত্রার সতেরোতম দিনে রাজবাড়িতে যাবে আজ এনসিপি নেতারা। এ নিয়ে সরাসরি আমাদের সাথে যুক্ত হচ্ছেন জানাতে সহকর্মী দেবাশিস বিশ্বাস। দেবাশিস, যেই গোপালগঞ্জে যে ঘটনা ঘটলো এরপরে আজকে রাজবাড়িতে যাচ্ছেন এনসিপি নেতারা, এই অবস্থায় আসলে নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন, আমাদের সব মিলিয়ে জানান একটু খবরাখবর।
দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে যে জুলাই পদযাত্রা উপলক্ষে যে কর্মসূচি রয়েছে ঠিক সেই সভামঞ্চের কাছে। আপনি যেটি বললেন গোপালগঞ্জে গতকাল যে প্রোগ্রাম হয়েছে সেই প্রোগ্রামের পরে আজকে রাজবাড়িতে এই যে দেশ গড়তে জুলাই পদযাত্রা সেটি অনুষ্ঠিত হবে এবং এই পদযাত্রায় আমরা দেখেছি যে সকাল থেকেই রাজবাড়ির বিভিন্ন জায়গায় পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, র্যাবের সদস্যরা রয়েছে, সেনাবাহিনীর সদস্যরা রয়েছে।
আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর পাহাড় সমান অন্যায়, অনিয়ম ও দুর্নীতির ফলে আমাদের এই সোনার বাংলাদেশ একটা তলাবিহীন ঝুড়ির ন্যায় পরিণত হয়েছে। এই তলাবিহীন ঝুড়ির বাংলাদেশটাকে স্বনির্ভর বাংলাদেশে পরিণত করতে হলে এই জুলাই আমরা অগ্রণী ভূমিকা পালন
এখন পর্যন্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে এসে পৌঁছেনি। আমরা এখানে যারা নেতাকর্মী আছে তাদের সাথে কথা বল, তারা বলেছেন যে আর দশ থেকে মধ্যেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা এই এখানে যে জাতীয় নাগরিক সেই নাগরিক কমিটির যিনি আহ্বায়ক তিনি থাকবেন নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন সহ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ থাকবেন।
ঐক্যবদ্ধ থাকব। বাংলাদেশে বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া ঘটছে। যারা জুলাই আন্দোলনের ভূমিকা পালন করেছিল তাদের উপর আক্রমণ হচ্ছে, কিন্তু আমরা এই প্রশাসনের পক্ষ থেকে প্রতিক্রিয়া দিই।
এবং আমরা দেখেছি যে যেখানে রয়েছে সেখানে এই যে নেতাকর্মীদের এই বক্তব্য শোনার জন্য বিভিন্ন স্থান থেকে লোকজন এসে দাঁড়িয়েছে।
আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যৌক্তিক সংস্কার হোক। সংস্কার বলতে শুধু ব্যক্তির পরিবর্তন না, সংস্কার বলতে নীতির পরিবর্তনকে বোঝায়।
এখন পর্যন্ত এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা এই মঞ্চে এসেছেন, তারা কয়েকজন নেতাকর্মীর বক্তব্য রেখেছেন।
আমরা চাই আগামীর সোনার বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে।
এখান থেকে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে রাজবাড়িতে একটি আধুনিক হাসপাতাল এবং পদ্মা সেতু এবং আধুনিক হাসপাতাল জোর একটি দাবি রয়েছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।
শীর্ষস্থানীয় বেশ কয়েকজন নেতাকর্মী বক্তব্য রাখবেন। তারা আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মঞ্চে আসবেন, তখন হয়তো আমরা বিস্তারিত তাদের তারা কি বলেন সেটি আমরা জানতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই দেবাশিস, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। নিশ্চয়ই পরবর্তীতে শুনে নেব আপনার কাছ থেকে রাজবাড়ির সবশেষ খবরাখবর।